সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর এবং তার পরিবার দরিদ্র জীবনযাপন করতেন। রমজান মাসেও তাদের খাবারের অভাব ছিল। অনেক সময় তাদের সামান্য খেজুর ও পানি দিয়ে ইফতার করতে হতো। কাজের চাপ, ঘরের সমস্ত কাজ তিনি নিজেই করতেন। রমজান মাসে রান্নাবান্নার চাপ বেড়ে যাওয়ায় তার কষ্ট আরও বেড়ে যেত। তিনি গভীর নিষ্ঠার সাথে ইবাদত করতেন। দীর্ঘ সময় ধরে নামাজ ও কোরআন তেলাওয়াত করতেন। রমজান মাসে ইবাদতের পরিমাণ আরও বেড়ে যাওয়ায় তার শারীরিক কষ্ট হতো। তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এবং সন্তানদের প্রতি তার অনেক দায়িত্ব ছিল। তাদের দেখাশোনা করা এবং তাদের প্রয়োজন মেটানো তার জন্য কঠিন ছিল। মা ফাতেমা রাঃ এর রমজান মাসের কষ্টগুলো আমাদের ত্যাগ ও ধৈর্যের শিক্ষা দেয়। তিনি আমাদের শেখান কঠিন পরিস্থিতিতেও কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ও নিষ্ঠার সাথে ইবাদত করতে হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।